এটা অত্যন্ত একটি ডেঞ্জারাস এন্টিটি এবং অনেকেই এনকাউন্টার করেছেন। এটা one of the life threatening emergency. এবং একটোপিক মানে কি বলে? একটোপিক মানে সবসময় বোঝায় যে নর্মাল জায়গার বাইরে। তো যে কোনো জায়গায় যদি এই ধরনের প্রেগন্যান্সি আসে তাকে কিন্তু কালেকটিভলি বলা হয় যে ectopicpregnancy. এছাড়াও অধিকাংশ ক্ষেত্রে কিন্তু কারণ পাওয়া যায় না। অনেক সময় কিন্তু নর্মাল ফ্যালোপিয়ান টিউবসেও কিন্তু একটোপিক প্রেগন্যান্সির রিস্ক বাড়তে অনেক সময় ectopicpregnancy দেখা যায়। একটোপিক প্রেগন্যান্সির ব্যাপারে অ্যাওয়ারনেস থাকা উচিত। বার্স্ট করে যাওয়ার আগে বা রাপচার করে যাওয়ার আগেই কিন্তু ectopicpregnancy ডিটেক্ট করা যেতে পারে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ectopicpregnancy. প্রথমেই কিছু বলার আগে বলি যে এটা অত্যন্ত একটি ডেঞ্জারাস এন্টিটি। যে একটোপিক মানে কি বলে? একটোপিক মানে সবসময় বোঝায় যে নর্মাল জায়গার বাইরে। তো ectopicpregnancy বলতে যেটা হচ্ছে নর্মাল যে জায়গায় প্রেগন্যান্সি হওয়া উচিত সেই জায়গায় না হয়ে তা অন্য জায়গায় হয়েছে। তো প্রেগন্যান্সি নর্মালি ইউট্রাসের মধ্যে হয়, ইউট্রাসের বডি থাকে, তার মধ্যে প্রেগন্যান্সি নর্মালি আসার কথা। কিন্তু অনেক সময় খুব রেয়ার কন্ডিশনে যে এই ইউট্রাসের বডির মধ্যে কিন্তু প্রেগন্যান্সি না এসে তার বাইরে আসে। সেটা ধরুন ফ্যালোপিয়ান টিউবসে আসতে পারে, জরায়ুর মুখ সার্ভিক্সে আসতে পারে, অনেক সময় পেটের মধ্যে আসতে পারে, যেটা আমরা বলি অ্যাবডোমিনাল প্রেগন্যান্সি। অনেক সময় আপনার আগে যদি কোনো সিজারের স্কার বা কিছু থাকে, সিজারিয়ান সেকশন হয়েছে, তো সেই সিজারিয়ান সেকশনের মধ্যেও কিন্তু প্রেগন্যান্সি আসতে পারে। তো যে কোনো জায়গায় যদি এই ধরনের প্রেগন্যান্সি আসে তাকে কিন্তু কালেকটিভলি বলা হয় যে ectopicpregnancy. তার মধ্যে এই সব যে সব জায়গা বললাম তার মধ্যে কিন্তু ফ্যালোপিয়ান টিউবসের মধ্যে প্রেগন্যান্সি আসাটাই মোটামুটি একটোপিক প্রেগন্যান্সির মধ্যে কমন, সব থেকে মোর দেন 90% ক্ষেত্রে কিন্তু ফ্যালোপিয়ান টিউবসের মধ্যেই আসে। তো এবার আসি যে ধরুন হচ্ছে যে কেন হয় ectopicpregnancy, কেন হয়? তো যে কোনো ডিজিজ, যে কোনো রোগ যেটা ফ্যালোপিয়ান টিউবস নষ্ট করে দিতে পারে, ফ্যালোপিয়ান টিউব ড্যামেজ করে দিতে পারে, সেখানেই কিন্তু ectopicpregnancy হওয়ার সম্ভাবনা বেশি। মোস্ট কমন সেটা হচ্ছে ইনফেকশনস। ইনফেকশনস যে কোনো নন স্পেসিফিক যে কোনো ধরনের পেটের ইনফেকশন বা ইউট্রাস, ওভারিজ, ফ্যালোপিয়ান টিউবসের ইনফেকশন যদি হয়, সেখানে কিন্তু ectopicpregnancy হওয়ার চান্সেস বেশি থাকে। আর অনেক সময় ধরুন এন্ডোমেট্রিওসিস, চকলেট সিস্ট বলে একটি রোগ থাকে, যেখানে কিন্তু টিউবের অনেক সময় খাদ্যনালী বা টিউব এরকম জরায়ুর সাথে জড়িয়ে থাকে, তখন কিন্তু অনেক সময় tube obstruction, fallopian tube obstruction হয়ে কিন্তু একটোপিক প্রেগন্যান্সির সম্ভাবনা অনেক সময় বেশি হয়ে যায়। তৃতীয়ত যেটা হচ্ছে অনেক ধরনের যে আইভিএফ প্রেগনেন্সিজ হয়, যে আইইউআই কিংবা আইভিএফ প্রেগনেন্সি, এখানেও কিন্তু একটোপিক প্রেগনেন্সি রিস্ক কিছুটা শতাংশ নর্মাল পপুলেশনের থেকে বেশি থাকে। এছাড়াও অনেক সময় যে ওরাল এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিলস নেওয়া হয়, এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিলেও কিন্তু Ectopic pregnancy রিস্ক বেশি থাকে। এছাড়াও কপার টি বা আপনি যখন কোনো ওরাল কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছেন, ওটা ইন জেনারেল প্রেগনেন্সি রেট কম থাকে, বা যদি কিছু ফেলিয়ার হয় ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা প্রজেস্ট্রন অনলি পিল, এই যে ওর বার্থ কন্ট্রোল যেগুলো পিল যেগুলো থাকে সেগুলো ফেলিওর হলেও কিন্তু Ectopic pregnancy চান্সেস বাড়ে। এছাড়াও অধিকাংশ ক্ষেত্রে কিন্তু কারণ পাওয়া যায় না, অনেক সময় কিন্তু নর্মাল ফ্যালোপিয়ান টিউবসেও কিন্তু Ectopic pregnancy রিস্ক বাড়তে অনেক সময় Ectopic pregnancy দেখা যায়। তো এই যে কারণ বললাম কি একটোপিক, এর সঙ্গে কারণ এগুলো ডিসকাস করলাম। এবার আসছে যে অ্যাওয়ারনেসের ব্যাপারটা। তো ectopic pregnancy one of the life threatening condition, যেটা প্রথমেই বললাম। অনেকেই আসেন যে মোস্ট প্রবাবলি আপনারাও শুনেছেন যে অনেক সময় Ectopic pregnancy পেটের মধ্যে বার্স্ট করে যায়। একবার যদি পেটের মধ্যে বার্স্ট করে যায় তখন কিন্তু পেটের মধ্যে রক্ত জমা বেঁধে যায় এবং সেটা কিন্তু যদি তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা না হয় সেটা কিন্তু অনেক সময় একটা লাইফ থ্রেটেনিং, যে জীবন নিয়ে নিতে পারে এরকম অবস্থায় গিয়ে দাঁড়াতে পারে। তো অবভিয়াসলি এর ব্যাপারে কিন্তু অবশ্যই Ectopic pregnancy র ব্যাপারে অ্যাওয়ারনেস থাকা উচিত এবং প্রিভেনশন অ্যাজ সাচ সেরকম তো খুব একটা সম্ভব নয়, বাট কিছু মেথডস ফলো করলে কিন্তু আর্লি Ectopic pregnancy ডিটেক্ট করা যায়, যেখানে কিন্তু বার্স্ট করে যাওয়ার আগে বা রাপচার করে যাওয়ার আগেই কিন্তু Ectopic pregnancy ডিটেক্ট করা যেতে পারে। তো প্রিভেনশনের মধ্যে যেটা হচ্ছে যে প্রথমেই বা যখনই এনি কাপল প্রেগনেন্সির জন্য প্ল্যান করছেন বা যখনই প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হয়, আর্লি প্রেগনেন্সি আলট্রাসাউন্ড কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। ধরুন আপনি নেক্সট মান্থে কোনো মেনস্ট্রুয়াল সাইকেল মিস করলেন, তখন কিন্তু প্রেগনেন্সি টেস্ট করালেন, সঙ্গে সঙ্গে কিন্তু একটা early pregnancy ultrasound is an important part. সেখানে কিন্তু দেখা যাবে যে প্রেগনেন্সি আপনার কোথায় এসছে, ইউট্রাসের মধ্যে এসছে না বাইরে এসছে না কোন জায়গায় এসছে, সেখানে কিন্তু আলট্রাসাউন্ডের মাধ্যমে কিন্তু সেটা দেখা যাবে। এবার অনেকে ধরুন যাদের আগে Ectopic pregnancy হয়েছে তারা কিন্তু স্পেসিফিক্যালি অনেকটা হাই রিস্ক জোনে থাকেন, ওনাদের কিন্তু আবারও বলে দেওয়া হয় যে এরকমই যে যখনই প্রেগনেন্সি টেস্ট ডিটেক্ট করা হবে তখন কিন্তু আলট্রাসাউন্ড করে দেখা। অনেক ক্ষেত্রে কিন্তু আলট্রাসাউন্ডেও দেখা যায় না, কিন্তু প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আছে, তখন কিন্তু একটি সেরাম হরমোন আছে যেটা আমরা ইউরিনে দেখি, যেটা প্রেগনেন্সি হরমোন বিটা এইচসিজি, সেটার লেভেল কিন্তু অনেক সময় মাপা হয়। সেটা যদি লেভেল দেখা যাচ্ছে আস্তে আস্তে বাড়ছে, তার মানে নর্মাল প্রেগনেন্সি হতে পারে। আবার যদি দেখা যাচ্ছে কমছে বা একই থেকে যাচ্ছে, সেখানে কিন্তু একটোপিক প্রেগনেন্সির চান্সেস বেশি। এবার আসি যে ট্রিটমেন্ট ফ্যাক্টর। ট্রিটমেন্ট অনেক ধরনের সিচুয়েশনসের উপর ডিপেন্ড করে। মোর মেজরিটি অফ টাইমস আমরা দেখি যে অনেকেই জানতেন না যে Ectopic pregnancy আছে, রাত্রেবেলা হঠাৎ করে ওনাদের মাথা ঘুরছে বা শরীর খারাপ লাগছে বা পেটে ব্যথা হচ্ছে, হঠাৎ করে ওনারা এমার্জেন্সিতে আসেন। অধিকাংশ ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তখন অলরেডি Ectopic pregnancy বার্স্ট করে গেছে। এক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে অপারেশন করাটা দরকার। এখানে আমরা যে অপারেশনটা করি তার নাম ল্যাপ্রোস্কোপিক স্যালপিনজেক্টমি, তার মানে হচ্ছে ল্যাপ্রোস্কোপ দ্বারা আমরা পেটের মধ্যে যে ব্লাড জমে আছে সেগুলো আমরা সব ওয়াশ করা হয়। তারপরে হচ্ছে যে সাইডের ফ্যালোপিয়ান টিউবে প্রেগনেন্সিটা এসছে ওই টাইপের ফ্যালোপিয়ান টিউবটা কিন্তু বাদ দিতে হয়। এই ধরনের সিচুয়েশনটা অত্যন্তই খুবই ভয়ের এবং যারা পেশেন্টদের কিন্তু অনেক সময় আইসিইউতে ভর্তি রাখতে হয় এবং অনেক 2-3টে ইউনিট রক্তও দিতে হতে পারে। তারপর আস্তে আস্তে ওনারা ভালো হয়ে যান। যদি টিউব ফেটে না গিয়ে থাকে, যে যদি ectopicpregnancy রাপচার বা ফেটে না গিয়ে থাকে এবং সেটা যদি ফ্যালোপিয়ান টিউবের মধ্যে থাকে, সেখানে কিন্তু একটি মেডিকেল ট্রিটমেন্টেরও সম্ভাবনা থাকে, যেখানে আমাদের বিটা এইচসিজি বা প্রেগনেন্সির হরমোনটাও দেখতে হয়। সেটা যদি খুব কমের দিকে থাকে, আইডিয়ালি 1,500 2,000-এর নিচে থাকে কিংবা 1,500-এর, সেখানে কিন্তু আমরা একটা মেডিসিন দিয়েও কি ট্রিটমেন্ট করা যায়। মেডিসিনের কিছু খারাপ ভালো দিকও আছে, এবং সেক্ষেত্রে কিন্তু মেডিসিন যেটা নাম মেথোট্রেক্সেট, এই ইঞ্জেকশন দিয়েও কিন্তু সারানো যেতে পারে। অনেক ক্ষেত্রে খুব ছোট ectopicpregnancy থাকে এবং যে বিটা এইচসিজি যে হরমোনটা অনেক সময় 1000-এর নিচে থাকে, সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে কনজারভেটিভ বা এক্সপেক্টেন্ট ট্রিটমেন্টও করা যেতে পারে, যেখানে বারে বারে বিটা এইচসিজি এক সপ্তাহ অন্তর অন্তর মনিটরিং বা আলট্রাসাউন্ড এগুলো করে করে দেখা হয় 3-4 সপ্তাহ, আস্তে আস্তে দেখা যায় যে একটোপিক প্রেগনেন্সিটা নিজে থেকেই রিজলভ হয়ে গেছে। তো যদি টেক হোম মেসেজ হিসেবে বলি যে একটোপিক প্রেগনেন্সির ব্যাপারে অবশ্যই কিন্তু সচেতন থাকা উচিত এবং যখনই প্রেগনেন্সি হবে সবার কিন্তু প্রথমেই কিন্তু আলট্রাসাউন্ড করে দেখা উচিত। স্পেসিফিক্যালি যাদের ectopicpregnancy হয়েছে তাদের কিন্তু অবশ্যই করানো উচিত এবং যখনই কোনো ডাউট হবে তখন কিন্তু বিটা এইচসিজির মাধ্যমে এই হরমোন লেভেল মাপার মধ্যে দিয়েও কিন্তু এই একটোপিক প্রেগনেন্সির আর্লি ডিটেকশন করা উচিত। নমস্কার।